Welcome again to my channel friends. তো সবাই দেখতে পাচ্ছ কি ভিড়, এখানে মেলা বসেছে। তো চল্লিশ ফুট উঁচু সরস্বতী পুজো, মানে সরস্বতী ঠাকুর এখানে, আর সরস্বতী পুজো হচ্ছে আর পুজোর মেলা। তো দেখতে পাচ্ছ আমরা মেলা পেরিয়ে যাচ্ছি পুজো প্রাঙ্গণের দিকে। তো এটা হলো একটা স্কুল, এটা স্কুল মাঠে হয়েছে, এটার নাম হলো বড়দোয়ালি স্কুল। তো স্কুল মাঠে, এই স্কুল প্রাঙ্গণে এখানে হয়েছে। আর দেখতে পাচ্ছ কত দোকান, এখানে কত স্টল বসেছে। আর সকাল থেকে এখানে কিন্তু মেলা বসেছে আর ভিড় হচ্ছে। আর এই দেখো আমাদের ওভারব্রিজ, ওভারব্রিজের অপর সাইডে কিন্তু যে এই যে মেলা হয়েছে আর পুজো হচ্ছে। আর এই দেখো কি সুন্দর সুন্দর এখানে বসেছে খেলনা, তারপর খাবারের স্টল দেখতে পাচ্ছ। সবাই কিন্তু জমিয়ে খাওয়া দাওয়া করছিল। আর এই দেখো প্রচুর ভিড় ছিল, তো আমরা ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ঠাকুর দেখবো বলে। তো চলো তোমাদের আজকে দেখাবো চল্লিশ ফুট উঁচু সরস্বতী ঠাকুর। তো দেখতে পাচ্ছ কতটাই ভিড়, আর সবাই কিন্তু সেজে গুজে একদম ছোট থেকে বড় সবাই দেখো এই দেখো ভিড় করে ঠাকুর দেখছিল। তো এই দেখো আমরা চলে এসেছি আহ ঠাকুরের সামনে। তো দেখতে পাচ্ছ এখানে ব্যানার দেওয়া আছে। আর এই দেখো ঠাকুর, তো সামনে গিয়ে তোমাদের দেখাই চলো। আর দুই সাইডে প্রচুর খাবারের স্টল ছিল, আর খুব সুন্দর করে সাজিয়েছে জায়গাটা। আর ভিড়ের জন্য যেতে পারছিলাম না, তাও সামনে ভিড় ঠেলে গেলাম। এই দেখো প্রচুর খাবার দাবার আর মেলা, কি সুন্দর ঠাকুর। আর এই দেখো সবাই সেলফি তুলতে ব্যস্ত ছিল, মেয়েরা সেজে গুজে একদম দেখতে পাচ্ছ। তো সরস্বতী পুজোর তো এটাই বিশেষত্ব, সবাই সেজে গুজে ছবি তুলবে। এই দেখো ঠাকুর কত উঁচু, তোমাদের সামনে থেকে মায়ের মুখটা দেখাবো চলো। তো এই দেখো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর কতই না ভালো লাগছিল বলো এই জায়গাটা, এত সুন্দর করে সাজিয়েছে কি বলবো। তো সবাই একদম দাঁড়িয়ে এখানে পুজোর আনন্দ উপভোগ করছিল। এই দেখো আমি সামনে চলে এসেছি। এই যে কি সুন্দর এই জায়গাটা, এখানে আলপনা মতো দেওয়া আছে। আর দেখো কত বড় ঠাকুর, জয় মা সরস্বতী। তো দেখতে পাচ্ছ, দেখাচ্ছি তোমাদের পুরো জায়গাটা। এই দেখো কত সুন্দর করে সাজিয়েছে, চল্লিশ ফুট উঁচু বলে কথা। তো দেখো কত সুন্দর ঠাকুর। আর এই দেখো চারপাশটা দারুণ লাগছিল পরিবেশটা আহ এখানে। তো দেখতে পাচ্ছ কতটা ভিড় ছিল। তো খুব ভালো, চলো মায়ের মুখটা দেখে নাও। এই দেখো কত সুন্দর অপরূপ সরস্বতী মায়ের মুখটা দেখতে পাচ্ছ কত সুন্দর।
কত বড় অবয়ব মায়ের দেখতে পাচ্ছ। এই দেখো, আর আদি সোনা দাঁড়িয়ে গেছে ছবি তুলবে বলে। আর ছোট ঠাকুরও কিন্তু রয়েছে, এই দেখো ছোট সরস্বতী মা, এই যে এখানে পুজো হয়েছে, সকাল সকালেই পুজো হয়েছে। তো আমরা গেছিলাম আদির টিউশন সেন্টারে, ওইখানে ছিলাম সকাল থেকে। ওইখান থেকে ফেরার পথে আমরা এখানে এসেছি। তো ওইখানের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সকাল থেকে কী কী পুজো হয়েছে, কীভাবে আমরা কি করেছি, সব তোমাদের সাথে শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে ঠাকুর আর কত সুন্দর সাজসজ্জা দেখতে পাচ্ছ। এই দেখো সরস্বতী পুজো সবার কেমন কাটলো, আশা করি ভালোই কেটেছে। আর এই দেখো এখানে কি সুন্দর সেলফি করার জন্য, তোলার জন্য, মানে ফটো তোলার জন্য সাজানো হয়েছে জায়গাটা, খুব সুন্দর ছিল। তো সবাই এখানে চুটিয়ে একদম জমিয়ে ছবি তুলছিল মেয়েরা সেজে গুজে, দেখতে পাচ্ছ। তো আর আদিও বসেছিল, তারপর বলছিল কি আদি কিছু একটা খাবে, তো আমি বলছিলাম চল কি খাবি। তো আমরা প্রসাদ নিয়েই এসেছিলাম এখানে, তো এই জন্য আমরা চলে গেলাম কিছু একটা জুস কিছু একটা খেতে। তো তারপরে আমরা খেয়ে বাড়ি চলে গেলাম। আর নেক্সট ব্লগে তোমাদের দেখাবো সকাল থেকে আমরা যে পুজোতে ছিলাম আদি টিউশন সেন্টারে, ওইটা কিভাবে কাটিয়েছি তোমাদের দেখাবো নেক্সট ব্লগে। তো চলো আমরা জুসের দিকে যাই। আদি জুস খাবে বলছিল, আর খিচুড়ি খেলে না গলা এমনিতেই জল বেশি টানে। তো এই দেখো বেশ কিছুক্ষণ এখানে আমরা ছিলাম, আর এখানে ওই লাইটিংটা দিয়েছিল তাই একটু দাঁড়ালাম। এই যে এখানে যে লাইটিংটা দিয়ে মানে জ্বলছে, তো ওইটা একটু আগে ছিল না, এখন জ্বালিয়ে দিয়েছে, তাই এখানে আর একটু দাঁড়ালাম আমরা পুজো আনন্দ উপভোগ করার জন্য। তো দেখতে পাচ্ছ মহিলারা এখানে কাজ করছিলেন। তো এই দেখো আদি ফাইনালি জুস নিয়ে নিল, ছিল গিয়ে ম্যাঙ্গো জুস। তো ব্লগটা কেমন লাগলো সবাই বলবে, আর ঠাকুর কেমন লাগলো সবাই বলবে। তো চলো টাটা বাই বাই। নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দিয়ে পুরোনোদের অনেক অনেক ধন্যবাদ।